হাওড়া জেলা ফুটবল ও ক্রিকেটের টিম নামাবে হাওড়া পুরসভা স্টাফ রিক্রিয়েশন ক্লাব। মঙ্গলবার দুপুরে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্টাফ রিক্রিয়েশন ক্লাবের পঁচাত্তরতম বৎসর পূর্তি উদযাপন অনুষ্ঠানে এই কথা ঘোষণা করলেন ক্লাবের সম্পাদক সোমনাথ চোংদার। তিনি বলেন, হাওড়া পৌরসভার কর্মচারীরা ডিএম একাদশ এবং হাওড়া সিটি পুলিশের সঙ্গে ফুটবল এবং ক্রিকেটের টুর্নামেন্ট খেলে, তাই তারা ফুটবল ও ক্রিকেটে হাওড়া ডিস্ট্রিক্টে টিম নামাতে ইচ্ছুক। পাশাপাশি এই হাওড়া পৌরসভার কর্মীরা সারা পশ্চিমবঙ্গে যত পৌরসভা আছে তাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে বিশ্ব পরিবেশ দিবসে বৃক্ষরোপণের জন্য গাছ বিতরণ করবে বলে তিনি জানান। তিনি বলেন, এই কাজে হাওড়া পৌরসভার চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী তাদের খুব সহযোগিতা ও উৎসাহিত করেছেন। তারা এই কাজ করবেন কোনো রাজনৈতিক রং ছাড়াই বলে তিনি জানান। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্টাফ রিক্রিয়েশন ক্লাবের এই পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করেন হাওড়া পৌরসভার চেয়ারম্যান ডাক্তার সুজয় চক্রবর্তী।
আমাদের Howrah municipal corporation staff recreation ক্লাবের পঁচাত্তরতম বর্ষের আজকে শুভ পদার্পণ ও উদ্বোধন করলেন আমাদের চেয়ারম্যান সাহেব doctor Sujoy Chakraborty, board of administrator chairman সাহেব। উনি ওনার বক্তব্যের মধ্যে দিয়ে আমাদের ক্লাবের এক বছরের ক্যালেন্ডার কর্মসূচি উনি ঘোষণা করেছেন। আমরা এই কর্পোরেশনের সমস্ত যারা স্টাফ আছি তারা সকলে মিলে একটা পরিবার। এই পরিবারের প্রাণকেন্দ্রটাই হচ্ছে অফিস, আর অফিসের প্রাণকেন্দ্র হচ্ছে কর্মচারীদের প্রাণকেন্দ্র হচ্ছে ক্লাব, রিক্রিয়েশন ক্লাব। এখানে আমাদের সারা বছরের বিভিন্ন রকম সমাজ সচেতনমূলক কর্মসূচি গ্রহণ করা হয়, খেলাধুলা কর্মসূচি গ্রহণ করা হয়। এই পঁচাত্তর বছরে আমাদের সবথেকে বড় চমক পাঁচ থেকে পনেরোই জুন যে বিশ্ব পরিবেশ দিবসে আমাদের ইচ্ছা আছে, আমাদের উদ্যোগ আছে এবছর, এবং আমাদের চেয়ারম্যান সাহেবের খুব সহযোগিতা এটা আছে যে অল বেঙ্গল মিউনিসিপ্যাল কর্পোরেশন যে কটা কর্পোরেশন আছে প্রত্যেকটি কর্পোরেশনে আমরা পাঁচ থেকে পনেরোই জুনের মধ্যে Howrah municipal corporation staff recreation club প্রত্যেকটা কর্পোরেশনকে একশো থেকে দেড়শোখানা গাছ দিয়ে আসবে এবং বৃক্ষরোপণে যাতে তারা এই গাছগুলোতে তারা লাগাতে পারে সেই ব্যাপারে আমরা তাদেরকে অনুরোধ জানাবো। এই কী কারণে এটা আপনারা জানেন যে আজকে বিশ্বের পরিবেশে যে যে গাছপালা অনেক নষ্ট হয়ে গেছে, কেটে নিচ্ছে। আমরা বিশ্ব পরিবেশকে ঠিকভাবে ভারসাম্য বজায় রাখার জন্য এই উদ্যোগ Howrah municipal corporation staff recreation club গ্রহণ করেছে এবং এই পরিকল্পনা সম্পূর্ণরূপে আমাদের চেয়ারম্যান সাহেবের চেয়ারম্যান সাহেব এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং সব রকম সহযোগিতা করছেন। এছাড়াও আমাদের বিভিন্ন রকম আমন্ত্রণমূলক যে সমস্ত খেলাধুলাগুলো হয়, যেমন ডিএম অফিসের সঙ্গে ডিএম একাদশ ভার্সেস চেয়ারম্যান একাদশের ক্রিকেট টুর্নামেন্ট, ক্রিকেট একটা প্রদর্শনী ম্যাচ হবে।
এবং সিপি অফিসের সঙ্গে আমাদের একটা ফুটবল ম্যাচ হবে, এরকম বিভিন্ন রকম খেলাধুলার সঙ্গেও আমরা যুক্ত থাকি। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে Howrah municipal corporation staff recreation club একটা ইন ডিস্ট্রিক্টে একটা ফুটবল টিম এবং ক্রিকেট টিম নামাবো, এইটা হচ্ছে আমাদের নেক্সট লক্ষ্য। আর এখানে আমাদের কোনো রাজনৈতিক রং নেই, এখানে কোনো আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নেই। এখানে আমরা সবাই দলমত নির্বিশেষে এটা আমরা অফিসের স্বার্থে এই ক্লাব করি এবং এই ক্লাবের মাধ্যম দিয়ে আমরা সমাজ সমাজ সচেতনমূলক যে সমস্ত কাজকর্ম আমরা করে থাকি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে সোমনাথ চোংদার, আমি হচ্ছি Howrah municipal corporation staff recreation ক্লাবের সম্পাদক। আর আমার অফিসিয়াল ডেজিগনেশন হচ্ছে আমি সার্ভে ডিপার্টমেন্টে আছি, এখন সার্ভে ডিপার্টমেন্টে কর্মরত আছি। আমার ডেজিগনেশন হচ্ছে গ্রেড টু ক্লার্ক।